তো একটা জিনিসকে যখন আমি পাঠাচ্ছি, সেটা রক্তের স্যাম্পেল হতে পারে বা এক্ষেত্রে হচ্ছে যে টোটাল একটা মরদেহ হতে পারে, তো তার সঙ্গে তো একটা কাগজ যাবে, সেই কাগজটা ওখানে করা হয়নি বলে সুপ্রিম কোর্ট বলেছে।
কেস আনন্যাচারাল ডেথ, সেখানে একটা ইনকোয়েস্ট হয়, তার জন্য একটা এফআইআর লাগে। এখানে তো এফআইআরই হয়নি, এফআইআর তো পোস্টমর্টমের পরে হয়েছে, পুরোটাই আইন বিরুদ্ধ। এটা কে বলবে? যে আইনের রক্ষক সেই তো ভক্ষক। নিজের হাতে আইন তুলে নিয়েছেন সিপি, কমিশনার অফ পুলিশ, স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের health department, Sandip Ghosh ex principal, সবাই নিজের হাতে আইন তুলে নিয়েছে এবং যা খুশি করেছে। ভেবেছে কি এটা ওভার কনফিডেন্স, পাওয়ারের ওভার কনফিডেন্স।
সুপ্রিম কোর্টে কালকে দেখতে পেলাম যে একটা চালান যেটা পোস্টমর্টমের পর দেওয়া হয় এবং শবদাহ করার পর্যন্ত থাকে, ওই চালান সুপ্রিম কোর্ট খুঁজে পাচ্ছে না। আসলে চালানে থাকে কি সাধারণ মানুষ বুঝতে পারছে?
আসলে আমরা তো বুঝতেই পারছি চালান মানে হচ্ছে যে কোনো স্যাম্পেল যখনই কোথাও পরীক্ষা করতে বা কিছুর জন্যে পাঠানো হয় ওয়ার্ড থেকে, তার সঙ্গে একটা কাগজে তার বিস্তারিত লেখা থাকে, তার নাম, বয়স, সেক্স, তার হচ্ছে যে কি কি কী কারণে পাঠানো হচ্ছে, এগুলো সব লেখা থাকে, এই বিস্তারিত বিষয়টা। তো একটা জিনিসকে যখন আমি পাঠাচ্ছি, সেটা রক্তের স্যাম্পেল হতে পারে বা এক্ষেত্রে হচ্ছে যে টোটাল একটা মরদেহ হতে পারে, তো তার সঙ্গে তো একটা কাগজ যাবে, সেই কাগজটা ওখানে করা হয়নি বলে সুপ্রিম কোর্ট বলেছে।
স্যার, চালানটা আদৌ হয়েছে নাকি লোপাট হয়ে গেছে, কি মনে হচ্ছে?
আমরা আরজিকরের প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন এবং রাজ্য আমাদের কলকাতা পুলিশের সমস্ত বড় কর্তারা সারাদিন উপস্থিত থেকে যেরকম আমরা ঘটনাক্রম দেখেছি, বাড়ির লোককে ভুল তথ্য দেওয়া, সন্ধেবেলায় ভাঙচুরের সিদ্ধান্ত নেওয়া, এফআইআরটা মৃতদেহ সৎকারের পরে করা, এগুলো আমরা দেখেছি। তার মানে যেগুলো যেগুলো করা উচিত না সেগুলো করা হয়েছে। তাহলে আমাদের আশঙ্কা এক্ষেত্রেও হচ্ছে যে যেটা করা উচিত নয় সেটাই এখানে করা হয়েছে। তার মানেটা কি, আমরা প্রথম দিন থেকে যে অভিযোগটা বলছি যে এই তদন্তটাকে, এই পুরো ওই প্রসেসটাকে দ্রুত করতে গিয়ে যেগুলো যেগুলো সব নর্মাল যে সমস্ত পদ্ধতি, সেই পদ্ধতিগুলো মেনে চলা হয়নি। বারবার এটা বলছি, এটা সবটাই হচ্ছে তদন্তটাকে ঘুর পথে চালানোর, পুরো তথ্য প্রমাণ সবগুলোকে চাপা দেওয়ার সেই প্রচেষ্টার একটা অংশ হচ্ছে এইটা। আমি জানি না এইটা দিয়ে ডিফেন্স লয়ার ভবিষ্যতে যারা মিসক্রিয়েন্ট যারা ধরা পড়বেন, দুষ্কৃতী যারা ধরা পড়বেন, তাদের ক্ষেত্রে কোনো ডিফেন্স হয়ে দাঁড়াবে কিনা, এইটা আমাদের একটা আশঙ্কা রয়েছে।
যে চালান থেকে কোনোভাবে কি যে অপরাধী তার কি আঁচ পাওয়া সম্ভব ছিল এই চালান থেকে?
চালানটা ওই যেটা আমাদের মৃতদেহ যে যাবে তার সঙ্গে যাওয়ার কথা, যে তার বিস্তারিতটা ওখানে লেখা থাকবে। এইটা ছাড়া পোস্টমর্টেম যিনি করছেন সে ডাক্তারবাবু বা সে ডিপার্টমেন্ট বডিটাকে রিসিভই করবেন না।
তো এখন এই যে পদ্ধতিগত যে সমস্ত অনিয়ম বেনিয়মগুলো করা হলো, আমি জানি না এটা ভবিষ্যতে হচ্ছে যে পোস্টমর্টম হয়তো ঠিকঠাক হয়েছে, আমি ধরেই নিচ্ছি তর্কের খাতিরে পোস্টমর্টম ঠিকঠাক হয়েছে, কিন্তু কাগজপত্রগুলো তো ঠিক থাকছে না।
স্যার, চালান না থাকলে আপনি বললেন মানে সব দাহ করা হবে না, তাহলে এখানে তো
চালান না হলে পোস্টমর্টমের জন্যে ডিপার্টমেন্ট তার মৃতদেহটাই রিসিভ করবে না।
তাহলে এখানে তো রিসিভ করে মৃতদেহ মানে পুড়িয়ে দেওয়া হলো।
পুড়িয়ে দেওয়ার পরে এফআইআর হলো, সেটা আপনারা দেখুন। যেগুলো যেগুলো করা উচিত নয়, স্বাভাবিক নিয়মে যা হয় না, সেইগুলি তো এক্ষেত্রে করা হয়েছে। উদ্দেশ্য খুব পরিষ্কার, তদন্তটাকে যাতে বিলম্বিত করা যায়, তদন্তটাকে যাতে ঘুর পথে চালানো যায়, আসল দুষ্কৃতী যাতে ধরা না পড়ে, এই সমস্তটার একটা অংশ হচ্ছে এই সমস্ত পদক্ষেপ।
যে ইনকোয়েস্ট হয় একটা যে কোনো কেস আনন্যাচারাল ডেথ, সেখানে একটা ইনকোয়েস্ট হয়, তার জন্য একটা এফআইআর লাগে। এখানে তো এফআইআরই হয়নি, এফআইআর তো পোস্টমর্টমের পরে হয়েছে, পুরোটাই আইন বিরুদ্ধ। এটা কে বলবে? যে আইনের রক্ষক সেই তো ভক্ষক, কে বলবে এটা? মানে সাবজেক্টের নাম থাকে, পরিচয়পত্র থাকে এবং কজ অফ ডেথ থাকতে হবে, কজ অফ ডেথ থাকতে, প্রবাবল কজ অফ ডেথ। তো পোস্টমর্টমের যে রিপোর্ট সেটাই তো কনকক্টেড, পোস্টমর্টমের রিপোর্টটাই কনকক্টেড, এবং তার আগে এফআইআরই হয়নি, মানে পুরোটাই আইন বিরুদ্ধ। নিজের হাতে আইন তুলে নিয়েছেন সিপি, কমিশনার অফ পুলিশ, স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের health department, Sandip Ghosh ex principal, সবাই নিজের হাতে আইন তুলে নিয়েছে এবং যা খুশি করেছে। ভেবেছে কি এটা ওভার কনফিডেন্স, পাওয়ারের ওভার কনফিডেন্স, যা খুশি করব সব সামলে নেব।
স্যার, এখানে একটা প্রশ্ন যে এই যে চালান যেটা, এই চালানে কি, চালান থেকে কি কোনো অপরাধীর আঁচ পাওয়া সম্ভব? কারণ এই চালান এখন পাওয়া যাচ্ছে না, সুপ্রিম কোর্টের সামনে জমা দিতে পারেনি সুপ্রিম কোর্টে। মনে হয় এই চালান থেকে কি কোনো,
আরে ওরা একটা আপনার কোথা থেকে ডুপ্লিকেট চালান এনে নেবে, ওরা ওদের আর সব পারে, ওরা সব পারে, ওরা কি কি না করতে পারে। ওরা একটা ডুপ্লিকেট ওল্ড ডেটে ব্যাক ডেটে মেমো বার করে চালান বার করে নেবে, ওদের পক্ষে সব কিছু সম্ভব।
না ওখান থেকে কি অপরাধীর কোনো তথ্য পাওয়া যেতে পারতো?
আমার মনে হয় না। ওটা একটা বেসিক প্রুফ যে পোস্টমর্টম হয়েছে, তার প্রুফ। পোস্টমর্টম তো হয়নি, পোস্টমর্টমটা পুরোপুরি কনকক্টেড।